আমরা অত বহুত জলসা করা শিলচর, বিশেষ করে আমরা শিলচর এলাকার মনে করেন খালাইন থেকে হুবে দিয়ে খাটি করে আপু মনে করো করিমগঞ্জের লোকে চলে 8টার আগে প্রধান অতিথি তুলিলাই, আর খালাইন থেকে যত হুবে দিয়ে যাইবাই এখানে হোক লাইলাপুর লাস্ট বর্ডার পর্যন্ত, এটা জিরিবামর লাস্ট বর্ডার পর্যন্ত, এটা প্রধান অতিথি যত রাই তত ভালো। হালাকে না নসিহত তো সারাইও করেন, আর সকলের ওয়াজ আল্লাহ আমরা শুনাই ন, এর লাগে আমরা খালি শুনতাম না, প্রত্যেক মানুষে আমল করতাম পারমু তো ইনশাআল্লাহ। তাই যতক্ষণ মাতিছেন বুঝছেন নি সারাই সবে বুঝছো নি?
জয় জয়।
থোড়া থোড়া বুঝি। কারণ সিলটি দুনিয়াত ও এক জাতি আছে যে জাতির নাম হইল সিলটি। ইতারে আল্লাহ এত ফাস্ট দিমাগ দিছই, এত ফাস্ট নলেজ দিছই, এত ফাস্ট ব্রেইন দিছই। একজন হিন্দিভাষী মানুষে সিলটি ভাষা শিখতে জিন্দগি খাটাই দিতে পারে বা মাস খাটাইব, কিন্তু সিলটি মানুষে হিন্দি শিখতে একদিন লাগে না। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা কোনটা কি যেটা যুবক হল বেঙ্গলোর যায়, হায়দ্রাবাদ যায়, চেন্নাই যায়, ইতার ভাষা তো আলোক আলোক নানি, কানাডা তামিল ভাষা শিখা যায় না নি? কিন্তু তারা যদি এখনো সিলটি শিখতে পারবানি এক মাসেও পারতাম। আল্লাহ আমরা এমন দিমাগ দিছই, আমরা আল্লাহ আকলও বেশ দিছই, সব দিকে আমরা বুঝদার, কিন্তু একদিকে আমরা কমজোর, আমরা সমুজ নাই আমল করা। আল্লাহ আমরা রে খোয়াত কি বেশি আমলের তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে কোরআনুল করিমের দুই জায়গা থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, যদি আল্লাহ আমার তৌফিক দেন এর ভিতরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারাও আমলের নিসবতে শোনার চেষ্টা করবা ইনশাআল্লাহ। সাউন্ড বক্স সারা ওখানে ফিরাই দিই, একটা সাউন্ড বক্স আমার বাড়ি ফিরাও, ওবার একটা দারো আছে এগু আমার বাড়ি ফিরাও। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ আপনারা আমার জমিন সৃষ্টি করছেন একমাত্র আল্লাহর দাসত্ব আর গোলামির লাগিয়া, একমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর দাসত্ব আর গোলামির লাগিয়া। আল্লাহ কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর মানব সভ্যতা, গোটা পৃথিবীর জিন্নাত ডিপার্টমেন্টে আমি আল্লাহ জমিনের মধ্যে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর দাসত্বের জন্য। সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার জিন্নাত ডিপার্টমেন্ট, গোটা দুনিয়ার আদম সন্তান হলরে আল্লাহ দুনিয়ার জমিন এত সুন্দর করে বানায়া, আল্লাহ আদম সন্তানরে মাটি দ্বারা সুন্দর করে বানায়া, আর জিন্নাত ডিপার্টমেন্টে আল্লাহ আগুন দ্বারা সুন্দর করে বানায়া গোটা দুনিয়ার জমিনের মধ্যে বিস্তার করিয়া দিছ, যাতে গোটা দুনিয়ার মানব জাতি আল্লাহর ইবাদত করে। হোক সুবহানাল্লাহ। ও আদম সন্তানের মধ্যে আল্লাহ প্রত্যেকজন আদম সন্তান করে আল্লাহ মুসলমান বানান নাই। আল্লাহ আদম সন্তানের মধ্যে খেউরে আল্লাহ হিন্দু বানাইছে, খেউরে আল্লাহ খ্রিস্টান বানাইছে, খেউরে আল্লাহ বৌদ্ধ বানাইছে, খেউরে আল্লাহ জৈন বানাইয়া পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় আদম সন্তান করে আল্লাহ বিস্তার লাভ করাইয়া দিছে। আর আল্লাহ প্রতিটা আদম সন্তান দে দুনিয়ার কোনায় কোনায় পৌঁছাইয়া দিয়া, দুনিয়ার আনাচে কানাচে পৌঁছাইয়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আদম সন্তান হল, তোমাদের গোটা ডিপার্টমেন্টে আমি আল্লাহর জন্য সৃষ্টি করলাম একমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের 26 নম্বর পারা সূরাতুল হুজরাত, ও হুজরাতের এক আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার আদম সন্তান, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম দুইজন থাকিয়া, একজন পুরুষ হযরতে আদম আলাইহিস সালাম আর একজন নারী মাই হাওয়া আলাইহিস সালাম। অর্থাৎ একজন জেন্টস আর একজন লেডিদের মাধ্যমে গোটা দুনিয়ার আদম সন্তানকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। আমি আল্লাহ সৃষ্টি করিয়াও শেষ নাই। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমি আল্লাহ তোমাদেরকে দুইজন থেকে সৃষ্টি করলেও, তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করলেও আমি আল্লাহ তোমাদের মধ্যে পার্থক্য ধরাইয়া দিলাম, তোমাদের মধ্যে ফিরকা পরস্তি ধরাইয়া দিলাম, তোমাদের মধ্যে জাতিগত ভেদাভেদ আমি আল্লাহ জমিনের মধ্যে ধরাইয়া দিলাম। এর মধ্যে একজন হলো এক ডিপার্টমেন্ট হিন্দু, আর এক ডিপার্টমেন্ট বৌদ্ধ, আর এক ডিপার্টমেন্ট খ্রিস্টান, আর এক ডিপার্টমেন্ট ইয়া থাকলাম মুসলমান। অর্থাৎ প্রত্যেকটা নেগেটিভ আর পজিটিভ সাইড আমি আল্লাহ জমিনে দিয়া দিলাম। তাহলে মুসলমানে হালাল না থাকলে হারাম চিনা জমিনে যেমন সম্ভব নাই, আলো না থাকলে অন্ধকার যেমন মানুষের পরিচয় করা সম্ভব নাই, ওলা বাতিল ফিরকা জমিনের মধ্যে না থাকলে হক পন্থী পরিচয় হওয়া কঠিন হইব, হও ঠিক কিনা? ওয়াল্লাহ পৃথিবীর প্রত্যেকজন আদম সন্তান রে দুইজন তাকে সৃষ্টি করলেও মগর ফিরকা পরস্তি দিছে, কেউরে হিন্দু বানাইছে, কেউরে মুসলমান বানাইছে, বানাইয়া।